সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে আসার জন্য লাইভে। সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যাও একটু তাড়াতাড়ি। চলে এসো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যেও। সকলকে বর্ষা লাইফস্টাইল লাইভে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। তোমরা যারা যারা এসছো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো। সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি ক্লিয়ার সবাই বলো। আমার কথা শোনা যাচ্ছে বলো সবাই। আর তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো বন্ধুরা। আমার কথা শোনা যাচ্ছে তো বলো। কেমন বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই বলো। সবাই একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে বন্ধুরা, সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে আমার প্রিয় বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কই সব চলে এসো, জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। আমার কথা শোনা যাচ্ছে তো? কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো? তোমরা যারা যারা জয়েন্ট হয়ে যাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো কেমন? তোমরা চলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও। হ্যালো বৌদি, হ্যাঁ বলো, কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হলো? উজ্জ্বল বলো, কেমন আছো? হ্যালো বৌদি, হাই। হ্যাঁ হ্যালো বলো।
খাওয়া দাওয়া হয়েছে, ওই মোটামুটি আছি, তোমার মনের মতন নেই। কেন, কি হলো? কি হলো? আসছে কোন বুড়োটা? অয়ন। কি
বসে ছিল, দাঁড়িয়ে ছিল, দিয়ে আর থাকবে নি, পালিয়ে এলো।
কি
মোহন গেছে পালিয়ে আসছে। আর এই পাকাটা হয়ে যাবে, পুরো ফেলা হয়ে যাবে।
এসে চলে এসে পা কাটা হয়ে যাবে অয়ন। যা বৃষ্টি পড়ছে কোথাও বেরোনো যাচ্ছে না, কেমন আর থাকবো ঘরে, বিরক্ত লাগছে একা। ও ও এই তো আমার ছেলে চলে এসছে, ঘুমায়নি দুপুরে, ঘুমিয়ে নিয়েছে। দেখছো এই যে তোমার ফোনগুলোটা, ফোনগুলো কি কি এই যে একে নিয়ে বৃষ্টিতে সময় কাটছে আর কি, বলতে পারো। এই আমার দুষ্টু বুড়োটাকে নিয়ে, দুষ্টু বুড়োটাকে নিয়ে আবার হাঁটে। হাই, কি হলো? কামড়ে দিচ্ছে, এখন দাঁত বেরিয়েছে, কামড়াতেছে।
আয় পালিয়ে আয়, আয় পালিয়ে আয়, আয়
কমেন্ট করার লাস্টে ও ও বললে না, ওই কথাটা তোমার বিরাট কিউট লাগে। ও ও তাই, তোমার ছেলেটা খুব কিউট তো।
আয় পালিয়ে আয়, আয় যাই।
তাই নাকি? ও ও হ্যালো জি, হ্যাঁ বলো, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো।
আয় রে, অনেক ফল দাও না, একটা ফল দাও না, আম হয়ে।
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে, চলে এসো সকলে। সকলকে বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমরা যারা যারা আমার লাইফে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি যখন লাইফে আসবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে, তোমরা জয়েন্ট হয়ে যেতে পারবে। কেমন? আমার কথা শোনা যাচ্ছে তো? সকলে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
মুখে করছে বিষাক্ত এটা করে চলো এটা। হ্যাঁ বর্ষা মুখে করে চলে। মা বারণ।
হ্যালো, সকলে জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো।
আয়ন আয়ন হালে হালে আয়ন হালে বাবু
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। কই সবাই কোথায় গেলে? আয়ন এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, এসো।
আয়ন হালে আয়, আমার হাতটা ধরে উঠ, আমার হাতটা ধরে উঠবো। আয় আয় আয়ন এদিকে চাবি ঢুকায় হালে
কোথায় গেলে সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি বর্ষা লাইফস্টাইলে। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সকলে, তাড়াতাড়ি চলে এসো সবাই।
দাদা হালে আবার
কোথায় গেলে সব জয়েন্ট হয়েছিল তাড়াতাড়ি।
হালে ছেড়ে দে। ইয়েগুলো সব যেটা যেতে বার করে দিয়ে কম পড়ে আছে। কি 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 পড়ে গেছে? থাক থাক থাক, চলো চলো চলো, থাক থাক, পড়ে থাক পড়ে থাক পড়ে থাক। বাবা থাক থাক, কে বল কে বল কে বল।
হাই ফ্রেন্ড, সবাই কমেন্ট করো গো, এত দেরি হচ্ছে কেন আসতে? সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে।
না ও
সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও সবাই।
আমি তো অনেক আগেই খুলে দিয়েছি।
আবার দাঁতটা লেগে যাবে তো, দেখ দাঁতগুলো খুলে পালিয়ে আসবে দুটো দাঁত। দেখ
সব ফেলে দিয়েছে। ক্লিপগুলো কি দরকার নেই।
আম এত খেলনা আছে চিচিরে, দেখো নিচে।
ওইটা হলেও ফেলে দেবো আর উঠে উঠে বসে দেবো।
এই তো। হ্যাঁ, পেয়ে গেছি। আজা আজা আজা। তো আমার মুখে লোকগুলো ধরে দাঁড়িয়ে যাচ্ছে। খামচিয়ে। মুখে করবি না, মুখে করবি না, ছাড়। এ ছাড়।
তোমার ছেলেটা তাই। চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। বন্ধুরা কোথায় গেলে সব, একটু জয়েন্ট হও তাড়াতাড়ি।
বাবুটা নিয়েই ছাড়। আবার মুখে কেন, মুখে ছাড় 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 ছাড়। ভাঙে গেল নাকি ওষুধ পেটে?
দাও এগুলো মরছে পড়া।
এগুলো মুখে এগুলো তখন দাঁতে ফাতে ভেঙে যাবে, দাঁতে জোর আছে, তোর কামড়ে ছিঁড়ে যাবে।
And catch. আয় আয় টাকা আয়। একটা কোনো খেলনা না, তুই ক্যাচ ক্যাচ খেলবে। দাও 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 দাও, বসো।
বসো বসো,
দাও বালিশটা, দাও বালিশটা।
দাঁড়ান, তোর ফলগুলো নিয়ে যাচ্ছি। তোর ফলগুলো কই?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করো।
একটু
আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো। সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
দেখি বাবুটা
অয়ন ঠুকে যাবে, তুমি নাও, তুমি নাও। এই না, এই যে আছে দেখো চিচিরে, এই দেখো।
ফলগুলো দাও। এগুলো সব দিয়েছিল তো এখন হালে হালে
হুম হুম
আর কিছু মনে থাক। আর ফাইভটা কাছে থাক।
তোমরা চলে এসো যারা এখনো জয়েন্ট হওনি। কোথায় গেলে প্রিয় বন্ধুরা, সবাই এসো জয়েন্ট হও। বর্ষা lifestyle লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও।
Ayan, catch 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 catch. দাও আমাকে দাও। ফুলগুলো খোলা যা কুড়ি আনো এবারে।
ক্যাচ।
ক্যাচ খেলো খেলো।
মানে ক্যাচ দাও আমাকে, দাও এটা দাও, ধরো, দাও আমাকে দাও, ক্যাচ দাও। তুমি বসো এখানে, দাও দাও আমাকে দাও, দাও
বৃষ্টি যখন পড়ে।
দাও আমাকে দাও, দাও। তুমি আমি ক্যাচ খেয়েছি বলো।
হাই ফ্রেন্ডস, জয়েন্ট হয়ে যাও সবাই। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এসো এসো সবাই, বৃষ্টিতে না ঘুমিয়ে চলে এসো সবাই, গল্প করি। চলে এসো সকলে। কোথায় গেলে গো বন্ধুরা?
ও লাগলো তোর হয়ে কোথা নিলি নাকি? আমি ওইটা তো একটা ভালো হবে।
তোমরা জয়েন্ট হয়ে যাও, যারা যারা জয়েন্ট হওনি এখনো বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো সবাই।
পুরো মা কপালে এখানে।
কই আমার প্রিয় বন্ধুরা সবাই এসো। ছেলে ওখানে ওর বাবার কাছে খেলছে, এই যে আম জাম কাঁঠাল সব ফলগুলোকে নিয়ে এসে একসাথে দেখে ক্যাচ ক্যাচ খেলছে। ওদের সাথে আমিও যোগদান করেছি, চলো তোমরা এসো।
আমার চাওয়াটা টেনে দাঁড়িয়ে আছে কি বাবা রে। অয়ন দেখ, অয়ন ভয় পায়, চোখটা বুঝে কেন বলবো, কারণ ওর জ্ঞান হয়, তোমার জ্ঞান হচ্ছে তো তুমি চোখটা বন্ধ করছো। দেখলে অয়ন এদিকে তাকা, তুমি তুমি ধরতে পারবে? অয়ন কাকা বলা অয়ন ওই চোখ বন্ধ। অয়ন এদিকে আবার দেখি আরেকবার, চোখ কিন্তু বন্ধ করবে না, ভালো করে ধরে রাখতে, খাবার বেজে চোখ চূড়া হয়। রেডি? চোখ বন্ধ করে আরেকবার, ঠিক আছে চয়ন, আরেকবার। তোমার এম নয় কিন্তু, তোমার হাতে সাথে লেগে যাবে, পাওয়ারাও নেই। আমার না মাথায় ঢুকে দাও। দেখ কি বললাম, তোর এম নাই।
কেমন কথা
না আমি ঢুকছি আবার, তুমি আবার আমি আবার, ঠিক আছে? এটা কই?
কিটা বল কিটা
একটা জিনিস নয়, এরকম করে তার যেটা কি বিপদ নয়। ভালো করে ধরা হয় না তো, এটা দেখতে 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 এটা লাগবে। আমি ভয় নেই। বসা বসা। আয়ন পালিয়ে আয়,
চলে এসো গো বন্ধুরা, তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই কমেন্ট করো। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে।
আয়ন পালিয়ে আয়।
চলে এসো সকলে, চলে এসো, জয়েন্ট হয়ে যাও সবাই। কমলা বুড়া। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সব? সবাই এসো, গল্প করি, চলে এসো সবাই। পড়ে যাবে তো।
কোনো বাজে বলতে না, কোনো
26।
তুমি টাকা আমি পালাবো।
অয়ন তাকাও, অয়ন।
একটু বসি, বসতে আমি বসি, আমি বসবো আমি।
হ্যাঁ, কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে, সবাই এসো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি এসো সবাই।
আয় হাঁটতে এটা আমার অয়ন এদিকে যা যা ইয়া ওরি।
অয়ন
পড়ে যাবে বাবু।
দেখ।
তোমার কি
এ না ধরো, এসো এসো। দুষ্টু আছে তুমি। তা কি এটা আমার অয়ন। হুম। বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে, যাও, বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে।
আমার মুখে পড়ছে এটা।
অয়ন ছাড়ো, ছাড়ো অয়ন। হুম, কি আর বেশিক্ষণ থাকবো না, 9 মিনিট থাকবো বন্ধুরা, চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যেও। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো।
কি কি মা? আর দাদাই কই? দাদাই ওই ভাইটা কে রে? ওই ভাইটা কই? কই? কি করছে? কি করছে ভাইটা? কি করছে? দুষ্টু করছে, দুষ্টু। অয়ন দুষ্টু করে। চলো, ডাকছে ডাকছে, ড্যাড ডাকছে।
আমার তো
ঠিক আছে, এসে ফেলেছে। ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো। আয় আয়।
কি হলো, কি হলো? দেখো, আগে লাগলো না? হ্যাঁ,
না লেগে যায়, ও যদি পড়ে যেত আমি কি করবো?
এরকম করে, এইরকম করে, এইরকম করে করা।
আমি কি করলাম? তুমি তো ওকে নিয়েছিলে, দিয়ে দিয়ে দিলে।